ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের আজীবন সদস্য কার্ড ও সম্মাননা পেয়েছে শতাধিক প্রবাসী। ওমান প্রতিনিধি ফোরকান মাহমুদ জানান, রাজধানী মাস্কাটে ক্লাবের নতুন হলরুমে আইডি কার্ড বিতরণ ও সম্মাননা অনুষ্ঠানের সভাপতিত্ব করেন চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক এম এন আমিন। এতে প্রধান অতিথি ছিলেন ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক ইফতেখার উল হাসান চৌধুরী। বক্তব্য রাখেন রেজাউল করিম, আজিমুল হক বাবুল, আনোয়ার হোসেন, আব্দুর রহিম সহ অনেকেই। সোশ্যাল ক্লাবের উইং সমূহের নেতৃবৃন্দ, আজীবন সদস্য ও ক্লাবের এক্সিকিউটিভ কমিটির নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
খুশি হয়ে সম্মাননা প্রদান করে, সে কাজের সমালোচনা আমার মনে হয় যে এটা সে কাজ করাই ভালো।
ক্লাবের সাথে থাকবেন। ওই যে একটা কথা বলে গেছে, কমিটি হয়তো পরিবর্তন হবে, কিন্তু আপনারা সারা জীবন থাকবেন। বেশি আগে যেতে হবে না, এতটুকু বর্তমান যে পজিশন আছে, এই পজিশন যদি বাংলাদেশ সোশ্যাল ক্লাব ধরে রাখতে পারে, তাহলে আমরা শ্রেষ্ঠ ক্লাব।